নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শীতকাল তো পড়েই গিয়েছে, তো এমনভাবে আপনারা মোচা চিংড়ির ভাপা তো রেসিপিটা করে দেখুন, তো গরম গরম ভাতের সাথে তো অসাধারণ লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু দেখে একবার অন্তত বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা তো পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আমি মোচা চিংড়ি কেটে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে যে যে উপকরণগুলো লাগবে আমার সেগুলো আমি নিয়ে নিয়েছি আর আপনাদেরকে পাশে দিয়ে দিয়েছি, আপনারা পজ করে একটু দেখে নেবেন। এখানে কাজু আর পোস্ত নিয়েছি বেটে নেওয়ার জন্য, একটু টক দইও নিয়ে নিয়েছি 4 চামচের মতো। তো এখানে আমি মিক্সিতে তো সাদা সর্ষে, কালো সর্ষে ও পোস্ত আর কাজুটা বেটে নেব আর সঙ্গে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো এখন আমি মোচা চিংড়িগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো ও 1 চামচ লবণ দিয়ে তো এগুলোকে ভালো করে মেখে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। তো এদিকে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। তো প্যানটা এখন গরম হয়ে গেছে, তো আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তো সর্ষের তেলটা গরম হয়ে গেছে, তো এর মধ্যে এবার আমি আস্তে আস্তে সব মোচা চিংড়িগুলোকে তো হালকাভাবে ভেজে নেব। বন্ধুরা, চিংড়ি কাঁকড়া কিন্তু খুব বেশি ভাজতে লাগে না, তো হালকাভাবে ভেজে নিলেই তো রেডি হয়ে যায়। আর এগুলো লাল লাল হয়ে গেলেই বুঝতে পারবেন যে এগুলো ভাজা হয়ে এসেছে। তো হালকাভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো বন্ধুরা, একদিকটা হয়ে গিয়েছে, তো অপর দিকগুলোকে আমি এইভাবে উল্টিয়ে দেব। বন্ধুরা, আমার ভাজা তো একেবারে কমপ্লিট হয়ে এসেছে। তো এখন এর মধ্যেই আমি তো এক বাটির মতো পেঁয়াজ বাটা নিয়েছিলাম, তো সেটাকে দিয়ে দেব। 1 চামচ আদা বাটা দিয়ে দেব, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। এখন যে পেস্টটা করে রেখেছিলাম আমি, তো কালো সর্ষে, সাদা সর্ষে সঙ্গে কাঁচা লঙ্কা ও কাজু বাদাম আর পোস্ত দিয়ে, তো সেটা দিয়ে দিয়েছি আর টক দইটা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ নুন দিয়ে তো এটাকে এবার ভালো করে একটু উপর থেকে সর্ষের তেল দিয়ে তো আমি ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, এটাকে ভালো করে কিন্তু মাখাবেন যাতে চিংড়ির ভিতরেও মশলাটা চলে যায়। তো বন্ধুরা, অল্প একটু চিনিও দিয়ে দেবো। আপনারা চিনিটাকে স্কিপও করতে পারেন, আমাদের চিনিটা দিতে ভালোই লাগে, তো খেতেও ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে। আপনারা যদি না চান তো না দিতে পারেন।
বন্ধুরা, আমার তো মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো উপর থেকে কাঁচা লঙ্কা চেরা আর একটু সর্ষের তেল উপর থেকে দিয়ে দেবেন, তো স্বাদটা একটু অন্য ধরনের হবে। তো এবার আর কোনো কাজ নেই। তো উপর থেকে ঢাকা দিয়ে গ্যাসটা হালকাভাবে জেলে দিয়ে তো রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিটের মতো। তো বন্ধুরা, 10 থেকে 15 মিনিটের পরেই তো তৈরি হয়ে যাবে আমাদের এরকম ভাপা চিংড়ি। তো এখন তো পুরো আমাদের কমপ্লিট হয়ে এসেছে, তো এখন আমরা নামিয়ে নেব। তো বন্ধুরা, আর একটা ব্যাপার কিন্তু মাথায় রাখতে হবে, নামানোর আগে কিন্তু উপর থেকে একটু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিতে হবে, তো স্বাদটা অন্য ধরনের হওয়ার জন্য। কি বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়ে গেল না? তো এমনভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খান এবং আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানান কেমন হয়েছে। তো খুবই সহজে আর খুবই তাড়াতাড়ি তো এরকমভাবে চিংড়ির ভাপা তো আপনারাও বানিয়ে নিন। আর অবশ্যই আমাদের মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তো বন্ধুরা, নমস্কার।